আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা অনলাইন থেকে খতিয়ানের অনলাইন কপি বা সার্ভে কপি ডাউনলোড করতে পারি। তো চলুন শুরু করা যাক। তো অনলাইন কপি অথবা সার্ভে কপি ডাউনলোড করার জন্য প্রথমে আমাদের একটি ওয়েবসাইটে পৌঁছাতে হবে। ল্যান্ডগভ বিডি ওয়েবসাইটটি আমরা গুগল ক্রোম ব্রাউজার করে সার্চ করব মোবাইল অথবা কম্পিউটারে। তো এখানে শুরুতে আমাদের একটি অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। যাদের অ্যাকাউন্ট নেই নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে, নাগরিক রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না তাদের জন্য ভিডিও রয়েছে এই প্লে লিস্টে। তো এখানে নাগরিক সংস্থা এখানে ইয়ে করে আমাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে। যেহেতু আমার পূর্বের অ্যাকাউন্ট রয়েছে সেহেতু আমি এখানে লগ ইন করে নিচ্ছি। তো এখানে লগ ইন বাটনে ক্লিক করে নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচাটি পূরণ করে লগ ইন বাটনে ক্লিক করে আমি প্রোফাইলটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে আমরা ড্যাশবোর্ড থেকে ভূমি রেকর্ড ও ম্যাপ এই বাটনটিতে ক্লিক করব। এই অপশনটিতে আমরা ক্লিক করব, ভূমি রেকর্ড ও ম্যাপ। তো এখানে ক্লিক করলেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আমরা এখানে উপরে রয়েছে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, একবারে মেনু বারে রয়েছে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, এই বাটনে একটি ক্লিক করে দিব। খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, এখানে আমরা একটি ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। আমরা এখানে বিভাগ, জেলা, উপজেলা, থানা, মৌজা এবং যে মাধ্যমে আমরা অনুসন্ধান করব, আমরা খতিয়ান নাম্বার দিয়ে অনুসন্ধান করতে পারি অথবা অধিকতর অপশনে মালিকের নাম অথবা দাগ নাম্বার দিয়েও আমরা অনুসন্ধানটি করতে পারবো। এখানে আমরা খতিয়ান দিয়ে অনুসন্ধান করতে পারবো। এখানে অধিকতর অনুসন্ধান এই অপশনে ক্লিক করে মালিকের নাম অথবা দাগ নাম্বার দিয়েও কিন্তু অনুসন্ধানটি পারবো। তো আমি খতিয়ান নাম্বার দিয়ে এখানে অনুসন্ধান করব। খতিয়ান নাম্বারটা দিয়ে খুঁজুন বাটনে ক্লিক করে দিচ্ছি। এখানে আমাদের চলে এসেছে। আমরা এখানে ডাবল ক্লিক করে ওপেন করলাম। এখানে এই খতিয়ানের যে মালিক এবং দাগগুলো রয়েছে সবগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই খতিয়ানটির আমরা একটি অনলাইন কপি আবেদন করব। অনলাইন কপিটি সাথে সাথে আমরা ডাউনলোড করে নিব। এর জন্য 100 টাকা পেমেন্ট দিতে হবে। আমরা এখানে অনলাইন কপি সিলেক্ট আছে এবং আমরা যে খতিয়ানটি দিয়েছিলাম সেটি হচ্ছে এটি, আমরা এটি সিলেক্ট করে দিব। এটি সিলেক্ট করে দিয়ে চেক আউট করুন অপশনটি যে রয়েছে এখানে আমরা ক্লিক করে দিব। নিচে রয়েছে চেক আউট করুন, আমরা এখানে খতিয়ানটি সিলেক্ট করে দিব। আমরা এই খতিয়ানটি 344 খতিয়ানটি আমরা অনলাইন কপিটি যেহেতু নিব সেহেতু এখানে সিলেক্ট করে আমরা চেক আউট অপশনে ক্লিক করব। তো এখানে 100 টাকার একটি পেমেন্ট দেওয়ার কথা বলা হয়েছে। আমরা এখানে নিচে পেমেন্ট অপশনে ক্লিক করে বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে এটি পেমেন্ট করে দিতে হবে। তার আগে এখানে ফলাফল যোগ করুন এই অপশনটিতে আমাদের সংখ্যাটি যোগ করে দিতে হবে এবং ফি পরিশোধ করুন অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এখান থেকে আমরা নগদ, বিকাশ যে কোনো মাধ্যমে, অনেকগুলো মাধ্যম রয়েছে, যে কোনো মাধ্যমে 100 টাকার একটি পেমেন্ট দিলে আমাদের খতিয়ানটি ডাউনলোড করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।